সবার দেশে তো কলা গাছ আছে, অবশ্যই কলা গাছ থাকলে এই মজাদার খাবারটা খাইতে পারবেন। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। কেন বললাম মজাদার খাবারটা খাইতে পারবেন, অবশ্যই ফুল ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। প্রথমে আমি করে ডাল নিলাম, ডাল নিয়ে বসাই দিলাম, লবণ দিয়ে দিলাম, দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিছি। বলক চলে আইছে। আজকে আপনাদের সাথে একটা মজাদার খাবার শেয়ার করব। এটা খুব সাধারণ, এটা সবার বাড়িতে থাকে, চাইলে রান্না করে খাইতে পারবেন। এই বিশেষ খাবারটার কথা বলছি। এটাকে আমরা কুমিল্লার মানুষে বলি, আলকেও বলি, বুগুলিও বলি। আপনারা কী নামে চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা যারা খান না সবজিটা, তারা মিস করে গেছেন, কেন সবজিটা অনেক মজা। আর সবার বাড়িতে তো কলা গাছ আছে, চাইলেই রান্না করে এটা খাইতে পারেন। এটা ডাউল দিয়েও রান্না করে খাইতে পারবেন, সবজি রান্না করেও খাইতে পারবেন। আবার দেখি কেউ কেউ শুটকি দিয়েও রান্না করে খায়, কিন্তু আমি শুটকি দিয়ে কখনো খাই নাই, বেশিরভাগ ডাউল দিয়ে খাইছি আর সবজি রান্না করে খাইছি। আর এই যে প্রথমে লবণ দিয়ে দিলাম, এখন 1 চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আধা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, রাঁধুনি মশলা দিয়ে দিলাম 1 চামচ, 1 চামচ রসুন বাটাও দিয়ে দিলাম, দিয়ে পরিমাণ মতো সব কিছু। শহরের মানুষ কিন্তু এই সবজিটা কিনে খায়, আর গ্রামের মানুষে কিন্তু গাছ আছে, কিন্তু হেরা খায়ও না। কিন্তু শহরের মানুষ এটার মূল্য বুঝে, কেন এরা তো কিনে খেতে হয়, আর গ্রাম দেশের মানুষের তো কিনে খেতে হয় না, তাই জন্য এটার মূল্য বোঝে না। এটা অনেক মজা সবজিটা, অবশ্যই বাসা রান্না করে খেয়ে দেখবেন। এখন কিছু আস্তা কাঁচামরিচ দিয়ে দিলাম, এখন বাগার দিয়ে দেবো পেঁয়াজ রসুন দিয়ে শুকনো মরিচ দিয়ে বাগার দিয়ে দিলাম। এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম, বিলাতি ধনিয়া পাতা দিছি। বিলাতি ধনিয়া পাতা দিলে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। এখন তরকারিটা হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে তরকারিটা আর অনেক মজা হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।